ওরস পালন বিষয়টা একটা এমন একটা মারাত্মক বিষয় যেটা আমরা উচ্চারণ করতেও মানে আমরা আল্লাহর কাছে মাপ চাইতে হয় এটা উচ্চারণ করে। কারণ কি জানেন, ওরস শব্দের অর্থ বিয়ে, ওরস শব্দের অর্থ বিয়ে। তো ওরা কি করে, আমরা জানি যে আরিজ বলা হয় পুরুষকে যে বিয়ে করে দুলাকে, আর আরুজ বলা হয় নারীকে যে যা বিয়ে বসে, আর ওরস হচ্ছে বিয়ের কর্মকাণ্ডটাকে। অর্থাৎ তারা মনে করে নওশা সাজিয়ে, অর্থাৎ তারা মনে করে যে তাদের দুলা সাজিয়ে আল্লাহর কাছে তাকে বিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা সেটা বলে থাকে। এর চেয়ে মারাত্মক কথা আল্লাহর দুনিয়া তার কে শুনেছে বলেন? এটা তারা মনে করে যে মানুষ মরার পরে যিনি আল্লাহ আল্লাহ হবেন, বড় লোক হবেন, তিনি ধীরে ধীরে স্রষ্টার সাথে লীন হয়ে যান,
এই লাইলাতুল উরস বলা হয় বাসর রাতকে আরবি ভাষায়। তাহলে ওরস কি? ওরস মানে এই জাতীয় এই লোকেরা যারা এই মাজার এবং দরগা কেন্দ্রিক এই আয়োজন করে থাকে, তারা মনে করে যে ওই রাতে অথবা ওই আনুষ্ঠানিকতার মাধ্যমে তাদের যেই সেই দরগায় বা মাজারে যারা শুয়ে আছে তাদের সাথে তাদের রাত্রি বাস হচ্ছে, অথবা আল্লাহর সাথে এই এই মাজার অথবা কবরে শুয়ে থাকা ব্যক্তিদের তাদের সাথে মিলন হচ্ছে আল্লাহর সাথে। এবং দেখুন আকীদাটা কতটা ভয়ঙ্কর, একজন মানুষকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেওয়ার জন্য এটা কত কত ভয়ঙ্কর একটি ভূমিকা পালন করে। শয়তানের বড় ধরনের অস্ত্রগুলোর মধ্যে এটি একটি অস্ত্র।
ফানা ফিরলে যেটাকে বলা হয়। এই জন্য দেখবেন ইয়াদের ভাষায়, বৌদ্ধদের ভাষায় এটাকে বলা হয় নির্বাণা, নির্বাণ তত্ত্ব, অর্থাৎ যেখানে যাইয়া তিনি মিলে যান, স্রষ্টার সাথে মিলে যান, মিশে যান। আর হিন্দুদের ভাষায় এটাকে বলা হয় মোক্ষ লাভ। মোক্ষ অর্থ হলো মহালাভ, মিলে যাওয়া, একটা একসাথে মিলে যাওয়া। এটাই বেসাল শরীফ কেউ কেউ বলে এটাকে, আবার আবার এটা খুরশুদ শরীফ কেউ কেউ নাম দিচ্ছে, বিভিন্ন নামে অভিযুক্ত, কিন্তু তাদের মূল উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে তারা মনে করে যে এই অলি আল্লাহ, এই অলি আল্লাহ বা এই লোকটি, এই যে মহা বিরাট ব্যক্তিত্বটি, তিনি এই সময়ে আল্লাহর সাথে গিয়ে মিশেছেন, নাউজুবিল্লাহ। কোনো ব্যক্তি যদি মনে করে সৃষ্টি স্রষ্টার ভিতরে প্রবেশ করে, সে কাফের, ইমান থাকতে পারে না। কেউ যদি মনে করে সৃষ্টি স্রষ্টার ভিতরে ঢুকে আছে, তিনি সেও কাফের। এবং কেউ যদি মনে করে স্রষ্টা এবং সৃষ্টি এক, তারাও কাফের। সুতরাং যারা এ জাতীয় বিশ্বাস নিয়ে আজ বড় হচ্ছে আমাদের সমাজে এবং তারা ওরস পালন করে থাকে, এই জন্য যে ওই দিনটি যেই দিনে মারা গেছে সেই দিনটি তিনি আল্লাহর সাথে বিয়ে দিয়েছিল তাকে, সেটা যদি পালন করে থাকে, মনে করে থাকে, তাহলে তারা অবশ্যই কাফের। এবং এটাই করে মনে করে থাকে। আমি একবার এই বিষয়টি নিয়ে একজন আলেমের সাথে কনসালটেন্সি করেছিলাম যে এই বিষয়টা আসলে কি। শেষ পর্যন্ত দেখলাম তাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে তারা আসলেই আল্লাহর সাথে বিয়ে দেওয়ার মতো এই ব্যবস্থা করে থাকেন, মনে করে থাকেন। এই জন্য তারা মনে করেন বেসালও লেখেন যে মিলন দিবস, এবং মিলন হবে কতদিনে, গানও গায় এর মধ্যে নিয়ে। অর্থাৎ তারা মনে করছে যে এইভাবে তাদের তারা আল্লাহর সাথে মিশে যাচ্ছে, যেটা হিন্দুরা মনে করে থাকে যে জীবাত্মা মহাত্মায় মিলিত হয়, তেমনিভাবে তারা মনে করে যে এই আল্লাহর ওলিরা আল্লাহ আল্লাহ আল্লাহর সাথে মিলিত হয়। এবং তারা কেউ কেউ এই জিনিস দিয়ে এইটাকেই তারা প্রমোট করে, এটাকে তারা বিভিন্ন জায়গায় আলোচনা করে, এটাকে তারা মনে করে যে এটা এটা করলে তো বড় ধরনের সওয়াবের কাজ হচ্ছে। অথচ এটা আগাগোড়া একটা কুফুরি আকীদা, শিরকি আকীদা এবং সবচেয়ে নিকৃষ্টতম আকীদা এগুলি, যে স্রষ্টা সৃষ্টির সাথে মিশে যায় বা সৃষ্টি স্রষ্টার সাথে মিশে যায় অথবা সৃষ্টি স্রষ্টা এক জাতীয় আকীদা হচ্ছে নিকৃষ্ট আকীদা। আর এই জাতীয় প্রোগ্রাম যারা পরিচালনা করে, প্রোগ্রাম যারা করে বা এই জাতীয় কাজগুলো সত্যি বেদাত এবং হারাম কাজ, এবং এর মধ্যে যা হয় তা তো আপনারা জানেনই। ইসলাম আসলে কখনো জন্ম দিবস, মৃত্যু দিবস এগুলি পালন করতে অনুমোদন করে না।
লা তাত্তাখিযু কাবারি ঈদান, তোমরা আমার কবরকে তোমাদের বিভিন্ন উৎসবের, ঈদের উৎসবের বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতার কেন্দ্র হিসেবে তোমরা গ্রহণ করো না। এটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ব্যাপারে হয়, তাহলে এখন আপনারা যেগুলোকে মাজার অথবা যেগুলোকে আপনারা দরগা বলছেন, এগুলোতে এই জাতীয় আনুষ্ঠানিকতা করা তো আরো ভয়ঙ্কর।
জন্ম এবং মৃত্যু, এই জন্য ইসলামের দৃষ্টিতে এগুলো হচ্ছে অ্যাক্টিভ ভয়েস না, প্যাসিভ ভয়েস। উলিদা বলে, অর্থাৎ তার মৃত্যু, জন্ম হয়েছে, মৃত্যুবরণ, মৃত্যু হয়েছে, এটা বলে। মাতা বলে, এখানে নিজে মরতেও পারে না, নিজে জীবিত জন্ম হইতে পারে না। এই জন্য আর আর আরবি ভাষাতে দুইটা ওলেদা আছে, মাতা আছে। এখানে কোথাও যে ওয়ালাদা নাই, নিজে আমি জন্মগ্রহণ করছি এটা নাই। এটা শুধু বাংলা ভাষার শব্দের মধ্যে অনেক সময় পাওয়া যায়। এটা যেহেতু আমরা এই ভাষা আগের ভাষা যখন ব্যবহার করছি তখন আমরা শব্দটা ব্যবহার করার ক্ষেত্রে আমরা সাবধানতা অবলম্বন করিনি, এই জন্য মানুষ অনেকটা বলে থাকে। কিন্তু এই জাতীয় জন্ম, মৃত্যু পালন এবং এগুলোকে মিলনের দিবস মনে করা, সেগুলো নিয়ে অনুষ্ঠান করা, সবই হচ্ছে বেদাত এবং কুফুরি কাজ অনেকগুলি এবং হারাম কাজ।
এই জাতীয় মাজার বা কবর কেন্দ্রিক কোনো ধরনের আনুষ্ঠানিকতা করা যাবে না, সেটা মিলাদ মাহফিলের নামে হোক, সেটা ওরস অথবা অন্য অন্য যে কোনো আনুষ্ঠানিকতার নামে হোক, কোনোটাই করা যাবে না এবং এগুলোর মধ্যে কোনো ধরনের দান সাদাকা ইত্যাদি করা যাবে না।
আবার তারা অনেকে মনে করে থাকে যে এটা আনন্দের দিন, এই তাদের ওলি আল্লাহর মৃত্যুর দিনটা আনন্দের দিন। তারা তারা মনে করে থাকে যে এই দিন জীবাত্মা পরমাত্মার সাথে মিলিত হয়েছে এবং এটা তার আনন্দ ভোগ করতেছে, এই মহানন্দ তারা পরস্পর শেয়ার করার জন্য তারা এটা বলে থাকে। এবং তারা অনেকে ডোল, তবলা, বাদ্য এগুলি নিয়ে বসে থাকে এবং এগুলি এই সময় তারা বিভিন্ন রকমের আনন্দ উৎসবের মতো তারা পরিচালনা করে। এটা কোনোটাই আসলে ইসলাম বলে না। ইসলাম এটাকে অবশ্যই মুসিবা হিসেবে নিয়েছে। দেখুন ইসলাম কি বলেছে, আল্লাহ দিন ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকে আল্লাহ তাআলা মুসিবত হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন ফা আসাবাতকুম মুসিবাতুল মউত, তোমাদেরকে মৃত্যুর মুসিবত তোমাদের পেয়ে বসে। মৃত্যুকে কখনো বলে না আনন্দ, আনন্দ দেখা দেখানোর জন্য বলে নাই, কিন্তু এরা সম্পূর্ণরূপে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে মৃত্যুর দিন আনন্দ উৎসব করে, বিভিন্ন উৎসব তারা পরিচালিত করে এবং এগুলি তারা মনে করছে তারা বুঝে কত ভালো কাজই না করছে, বলে এগুলো হচ্ছে ওহম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা হচ্ছে ভালো কাজ মনে করছে, অথচ তারা সেদিন বুঝবে যে তারা ভালো কাজ করেনি, বরং সবই হচ্ছে তারা গুনার কাজে লিপ্ত হয়েছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত গুনার কাজ থেকে হেফাজত করুন।